মিয়া ভাই বুবুর, আমি ছোটবেলার থেকে যে সময় থেকে বুঝি এই সময় থেকে আমার মা বাবার মুখ থেকে আমি নেত্রকোনা আঞ্চলিক ভাষাটা কিন্তু শূন্য অভ্যস্ত। তার মানে এই না নেত্রকোনা আঞ্চলিক ভাষাটা আমি সব জায়গাত ব্যবহার করি, সব জায়গাত ব্যবহার করি না। যে জায়গাত যে ভাষাটা ব্যবহার করার দরকার, যে ভাষাটা মানানসই, ওই ভাষাটা কিন্তু ওই জায়গাতে আমি ব্যবহার করি। আমি অনেক মানুষে দেখছি নিজের গ্রামের আঞ্চলিক ভাষাটা তুলে ধরতে চায় না কোনো মানুষের সামনে, কারণ এটা লজ্জা বোধ করে, মনে করে যে নিজের গ্রামের আঞ্চলিক ভাষাটা কইলে কি জানি মনে করবো। আমি তো একটা বিষয় বুঝি না, গ্রামের আঞ্চলিক ভাষাটা কিন্তু মা ভাই আমার শিখাইছে, মা ভাই সবসময় যেহেতু গ্রামের আঞ্চলিক ভাষাটা ব্যবহার করে, তাহলে আমি ব্যবহার করলে সমস্যাটা গো। যদি মনে করেন যে আমি ঢাকা যাইতাছি, বাসের মধ্যে আছি, এই মুহূর্তে আম্মা ফোন দিছে, ফোন দিয়ে উদ্গতাছে, আবু কোন লাগাত গেছস কি সমস্যা? এখন যেহেতু আমি বাসের মধ্যে আছি, আম্মা আমারে ফোন দিয়ে নিজের গ্রামের আঞ্চলিক ভাষা দিয়ে লোকে আমার সাথে ওই লোকে কথা কইতাছে, আমিও কিন্তু উত্তরটা আঞ্চলিক ভাষা দিয়ে দেওয়াটাই উচিত। এখন হয়তো আপনারা কইবেন যে আপনি আঞ্চলিক ভাষা দেওয়ান তাতে সমস্যা কি? সমস্যাটা ভাই এক জায়গা তো আছে। আমি যে সময় আঞ্চলিক ভাষা লোকে আমার উত্তর দিয়ে দেয়, এই সময় আশেপাশে মানুষ কিন্তু আজ চোখে চায়। আমার আশেপাশে যে সিটির মধ্যে মানুষটি থাকবো, অধিকাংশ মানুষ কিন্তু আমার মনে করবো যে আমি আবাল অশিক্ষিত এমন কিছু একটা মনে করবো, কারণ আমি আঞ্চলিক ভাষা যেহেতু ব্যবহার করতেছি। কিন্তু কিছু তো করার নাই, আম্মা তো আঞ্চলিক কইতাছে, আমি উত্তর আঞ্চলিকই দেম। এখন মনে করেন আমার আশেপাশে সিটির মধ্যে যে মানুষটি বই রয়েছে তারা সামনে আমি স্মার্ট সাজানোর লাগে আম্মার সাথে যদি আমি উত্তর দিই শুদ্ধ ভাষাতে, বিষয়টা কেমন হইব? আম্মা যেহেতু আঞ্চলিক ভাষা আমার হুদ করতেছে, আবু তুই কোন লাত গেছস, এখন যদি আমি শুদ্ধ ভাষা আম্মার সাথে উত্তর দিতাম চাই স্মার্ট সাজানোর লাগে, তাহলে উত্তরটা এমন ভাবে দেওয়ান লাগবো, আম্মু আমি একদম ভালো আছি, তুমি একদম চিন্তা করবে না, কিন্তু আমি গন্তব্যস্থলে পৌঁছে তোমাকে আমি ফোন দিব, ঠিক আছে আম্মু? এখন এইবার যদি আম্মার আঞ্চলিক ভাষার প্রশ্নের উত্তরে যদি আমি এই লোকে শুদ্ধ ভাষা ব্যবহার করি, তা আম্মা কিন্তু লজ্জা বোধ করবো, আম্মা কিন্তু লজ্জা পাবো। এটা লাগে কিন্তু আঞ্চলিক ভাষাটাই ব্যবহার করা আম্মার সাথে জরুরি। আপনি যে গ্রামের মধ্যে জন্মগ্রহণ করছেন ওই গ্রামের আঞ্চলিক ভাষাটা যদি মানুষের সামনে তুলে না ধরতে পারেন, মানুষের সামনে না কইতে পারেন, তাহলে অন্য গ্রামে যাওয়ান গিয়ে যে গ্রামে ওই লোকে ছোটবেলা থেকে শুদ্ধ ভাষা কয়। আমি শুধু আমরা নেত্রকোনা আঞ্চলিক ভাষার কথা কইতাছি না, আপনারা যারা ওই লোকে বাংলাদেশের মধ্যে যতটি আঞ্চলিক ভাষা আছে, আমি প্রত্যেকটি আঞ্চলিক ভাষাটা কিন্তু মন থেকে ওই লোকে সম্মান করি, শ্রদ্ধা করি। যেহেতু ওই লোকটা ছোটবেলা থেকে তার মা বাবার মুখ থেকে ওই লোকে আঞ্চলিক ভাষাটা শিখতে অভ্যস্ত হয়েছে, আর এটা আমরা সামনে তুলে ধরতেছে, এখন এই কারণে আমি তারে তো আবাল মনে করার কোনো মানে দেই না। এখন হয়তো আপনারা অনেকে মনে করতেন তাহলে কি আপনি শুদ্ধ ভাষার বিরুদ্ধে কথা কইতাছেন নাকি? না, আমি শুদ্ধ ভাষার বিরুদ্ধে কথা কইতাছি না, আপনি নিজ নিজ আঞ্চলিক ভাষাটারে আপনি সম্মান করেন, এটাই কিন্তু আমি কইতাছি। শুদ্ধ ভাষা তো অবশ্যই ব্যবহার করবেন, যে জায়গার মধ্যে শুদ্ধ ভাষা ব্যবহার না করলে ওই লোকে আপনার চলতেছে না, এই জায়গার মধ্যে আপনি শুদ্ধ ভাষা ব্যবহার করেন, আপনারা না করতে গেলে। আবার কিছু কিছু সময় বিষয়টা এমন হয়, কিছু মানুষের সাথে কথা কওয়ার সময় তার সাথে যদি আঞ্চলিক ভাষা কথা কই তাহলে আসলে মানানসই হয় না, কারণ লোকটা ওই লোকে শুদ্ধ ভাষা কথা কইতাছে, এই মুহূর্তে আপনি শুদ্ধ ভাষা কয়েন, সমস্যা কই? আমি অনেক সময় এই বিষয়টা খেয়াল করে দেখছি, নিজ নিজ আঞ্চলিক ভাষাটারে কিন্তু অনেকে হইলো অবহেলা করে, অনেকে মনে করে যা এটা কোনো ভাষা হইলো নাকি। আমি মনে করি চৌষট্টি জেলার যতটি ভাষা আছে সবটি ভাষা হইলো গিয়ে সম্মানী ভাষা। এটা লাগে আবারও কইতাছি, চৌষট্টি জেলার মধ্যে যতটি আঞ্চলিক ভাষা আছে প্রত্যেকটি ভাষার আমি মন তাকে হইলো গিয়ে সম্মান করি, শ্রদ্ধা করি। কারণ চৌষট্টি জেলার মধ্যে যতটি আঞ্চলিক ভাষা আছে প্রত্যেকটি আঞ্চলিক ভাষা কিন্তু মা বাবা সন্তানরা সে আছে, এটা লাগে প্রত্যেক মা বাবার উপরে সম্মান রাখি আমি কিন্তু আঞ্চলিক ভাষাটিরও কিন্তু আমি সম্মান করি। নির্বিশেষে শুধুমাত্র এই কথাটাই কইতাম চাই, নিজ নিজ মায়ের আঞ্চলিক ভাষাটা সম্মান করার চেষ্টা করুন। যে আরেকটা বিষয় আপনারা রিকোয়েস্ট করতেছি, এই ভিডিওটা আপনারা কেলা কোন জেলা থেকে দেখছেন আপনারা নিজ নিজ আঞ্চলিক ভাষায় হইলেও কি আপনারা কমেন্ট বক্সে লিখবেন। যাই হোক মিয়া ভাই বাবুরা, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেন, যে কারণ আমি যেহেতু মানুষ, আমার ভুল হয় তাই এটি স্বাভাবিক, ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরেন যে এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেন। যে যাই হোক, আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক, সুস্থ রাখুক ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। যে নামাজ আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মারে ঠান্ডা করে ফেলবো, এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফল হয় না করে।